আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দর্শক, এখন আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনাদের সরাসরি বিষয়টা আমি দেখাই। দেখেন, এই যে এখানে আমি একটা হাইগ্রোমিটার রাখছি, ঠিক আছে? হাইগ্রোমিটার তাপমাত্রা বর্তমানে কত আছে আপনারা একটু সরাসরি দেখেন। দর্শক, এখন দুপুর দুইটা বাজে। তো এই দুইটার সময় বর্তমানে আমার ব্রুডিংয়ের তাপমাত্রা আছে আটত্রিশ পয়েন্ট তিন। বর্তমানে কিন্তু আমার ব্রুডিংয়ের সব ধরনের লাইট অফ করা আছে, তারপরেও দেখেন কত তাপমাত্রা বেড়ে গেছে। আপনারা হয়তো সবাই জানেন যে ব্রুডিংয়ে একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা আছে, যে তাপমাত্রা কম থাকলে যেমন মুরগির বাচ্চার অনেক সমস্যা হয়, তেমনি এই নির্দিষ্ট পরিমাণ তাপের চাইতে অধিক তাপমাত্রা হয়ে গেলে বা তাপমাত্রা অনেক বেড়ে গেলে মুরগির বাচ্চার ঠিক একই রকম সমস্যা হয়। তো এরকম যদি হঠাৎ করে আমাদের ব্রুডিংয়ের তাপমাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? তো বর্তমান সময়ে আপনারা হয়তো জানেন যে আমাদের দেশে প্রচণ্ড তাপদাহ চলতেছে। এই সময়টাতে নর্মালি তাপমাত্রা আটত্রিশ উনচল্লিশ এই ধরনের থাকে। তো এত তাপমাত্রায় আমাদের এই ব্রুডিংয়ের বাচ্চাগুলো আমরা কিভাবে পালন করতেছি বা এরকম তাপমাত্রা পড়লে আমাদের তাৎক্ষণিক কী কাজ করতে হবে, সেই বিষয়টাই আমি আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করব। তো আমার এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বর্তমান বয়স আজকে হচ্ছে চার দিন। তো আমার মোটামুটি অ্যান্টিবায়োটিকের কোর্স আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যখন আমি একটার দিকে আমার এই ব্রুডিংয়ের ঘরে ঢুকছি, আমি লক্ষ্য করতেছি যে আমার প্রত্যেকটা বাচ্চা হা করে নিঃশ্বাস নিচ্ছে। তো আমি এই জিনিসটা এমনিতেও বুঝতে পারছি যে তাপমাত্রা অধিক হয়ে গেছে, কিন্তু এখানে আমি একটা হাইগ্রোমিটার, যে হাইগ্রোমিটার আপনারা ইতিমধ্যে দেখলেন, এই হাইগ্রোমিটার দেওয়ার কারণে আমি মোটামুটি কনফার্ম হয়ে গেছি যে তাপমাত্রা স্বাভাবিকের চাইতে অনেক পরিমাণে বেড়ে গেছে। তো তাৎক্ষণিক আমি কি কাজ করছি আপনারা দেখেন, হাইগ্রোমিটারের সেন্সর আমি খুব ভালো একটা নির্দিষ্ট পরিমাণ জায়গা রাখছি, যে জায়গাটা রাখলে মোটামুটি লাইট থেকে সমান দূরত্বে থাকে, ওরকম একটা পয়েন্টে আমি এই আমার হাইগ্রোমিটারের সেন্সরটা রাখছি। তো আমি করছি কি, তাৎক্ষণিক এই পুরো এই পর্দাটা উঠিয়ে দিয়েছি এবং এর পাশাপাশি আমি দেখেন আমি নিচে ব্রুডিং এর যে চিকগাটা আমি ইউজ করছি, সেই চিকগাটা আমি নিচে কাঠ এবং এই যে ধরনের ঝুড়ি দিয়ে আমি উঁচু করে দিয়েছি, যাতে নিচ দিয়ে এই বাহিরের যে বাতাসটা আছে সে নিচ দিয়ে চলাচল করতে পারে। সেক্ষেত্রে বাচ্চার গায়ে বাতাসটা লাগবে এবং যে অতিরিক্ত তাপমাত্রা এই ব্রুডিং ঘরে বর্তমানে বিরাজ করতেছে সেগুলো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে কমে যাবে। আমার এই ব্রুডিং ঘরে মেঝেতে লিটার হিসেবে বালি ইউজ করা আছে, এছাড়া বালির উপরে আমি নেট ইউজ করছি এবং নেটের উপরে তুষ ব্যবহার করছি যাতে বালির সাথে তুষটা মিশে না যায়। এবং বাহিরে যে বাচ্চাগুলো আমি বের করে দিয়েছিলাম, ও বাচ্চাগুলো দেখেন মোটামুটি স্বাভাবিক আছে, এগুলো তেমন হাঁপাচ্ছে না, এগুলো মোটামুটি ভালো আছে, বাহিরের আলো বাতাস পাচ্ছে। কিন্তু ভিতরে যে বাচ্চাগুলো বর্তমানে আছে সে বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা আমি লক্ষ্য করতেছি যে হাঁপাচ্ছে, কারণ আজকে বাচ্চার বয়স হচ্ছে চার দিন। এই সময়টাতে সাধারণত আমরা এই ব্রুডিংয়ের বাহিরে কখনো বাচ্চা যেতে দেই না। তো এখন আসলে করার কিছুই নাই, যেহেতু তাপমাত্রা অতিরিক্ত বেড়ে গেছে, অতিরিক্ত বাড়ার কারণে আমাদের এই বাচ্চাগুলো আমরা এখন ছেড়ে দিতে বাধ্য হয়েছি, এছাড়া কিছু করার নাই আমাদের। আর এর পাশাপাশি আমি এখন এই বাচ্চাকে ভিটামিন সি খেতে দিছি। আর এই সিটা সাধারণত আমরা এগারোটার দিকে দেই। আর এই ভিটামিন সিটা আমরা আমাদের চলে হচ্ছে তিনটা থেকে চারটা পর্যন্ত। তারপরে আমরা আবার অন্য কোনো ভিটামিন বা অন্য কোনো মেডিসিন প্রয়োগ করি। ভেটেরিনারি দোকানে ভিটামিন সি কিনতে পাওয়া যায়, সেই ভিটামিন সি আপনারা আপনারা বাচ্চাকে দিবেন, স্যালাইন দিতে পারেন। তো এমনি নর্মালি স্বাভাবিক ওয়েদারে বাচ্চা আমরা গরমের সময় দশ থেকে বারো দিনে চিকগাটের বাহিরে ছেড়ে দেই। ওই সময়টাতেই সাধারণত বাইরে থাকে এবং সন্ধ্যা বা সন্ধ্যার আগে আমরা বাচ্চাগুলো আবার চিকগাটের ভিতরে দিয়ে লাইট দিয়ে দিই, যাতে ওরা সারা রাত খাবার এবং পানি খেতে পারে। তো এখন যে পরিস্থিতি মনে হচ্ছে যে বর্তমান সময়ে যে গরমের অবস্থা বা আমাদের দেশের গড় যে তাপমাত্রা বা ব্রুডিংয়ে যে পরিমাণে তাপমাত্রা বর্তমানে বিরাজ করতেছে, আমার মনে হচ্ছে এই সময় থেকেই বাচ্চাগুলো আমার দিনের বেলা বাইরে ছাড়তে হবে, এছাড়া কোনো কিছু করার নাই। আমার মেঝেতে যে বালি দেওয়া আছে, ওরা আমার মনে হয় এই সময়টাতে বালি খাওয়ার চেষ্টা করবে। তো বালি খেলে আবার হয়তো অন্য কোনো সমস্যা বাচ্চার হতে পারে। ওই হিসাবে বর্তমান সময়ে আমার না ছাড়াই বেটার ছিল, কিন্তু এই সময় আমার কিছু করার নাই। বাচ্চাগুলো সুস্থ রাখতে গেলে বা ওই অতিরিক্ত তাপমাত্রা থেকে বাচ্চাকে সেভ করতে গেলে আমাকে এই পদক্ষেপটা গ্রহণ করতে হবে। তো আপনারা যখন ব্রুডিং করবেন বাচ্চা বা ব্রুডিংয়ে যখন দেখবেন অতিরিক্ত এই ধরনের তাপমাত্রা কমে এবং বেড়ে যায়, তখন আপনারা অবশ্যই এই বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। যাই হোক, এই প্রচণ্ড গরমে আপনাদের ব্রুডিংয়ে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে গেলে অবশ্যই আপনাকে খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। রাত্রে এবং দিনে তাপমাত্রা কম এবং বেশির তারতম্য যেটা হয়, সেই তারতম্যের কারণে বাচ্চার যেন কোনো ধরনের সমস্যা না হয় সেই বিষয়ে আপনাকে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। যাই হোক, এই ব্রুডিং বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে দর্শক স্ক্রিনে বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া হান্ড্রেড পার্সেন্ট পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।